নেইল আর্টটা একটা ফ্যাশন হয়ে গেছে, কিন্তু সবার আগে যেটা দরকার আপনার নখটা একটা প্রপার হাইড্রেশন। দেখবেন নখটা পুরো খড়খড়ে হয়ে যায়, বিশেষ করে আমাদের নখের এই সাইডগুলো দেখবে, এই এই যে সাইডের যে আমাদের স্কিনটা, এটা খুব হার্ডি হয়ে যায়, কিউ কিউটিকলসগুলো হার্ডি হয়ে যায়।
হুম। কিউটিকলস গুলো, হ্যাঁ।
এবং সবচেয়ে বড় কথা, এই যারা প্রচণ্ডভাবে ধরুন বাড়িতে কাজ করেন, সিনথেটিক বার ইউজ করেন, বাসন কোসন নিজে হাতে ধুতে হয়, তো সেই ক্ষেত্রে কী হয়, এগুলো পর্যন্ত না আমাদের খুব রাফ হয়ে যায়, হাতের এখানটা খসখসে হয়ে যায়, অনেকের হাতে কোনো গ্লো থাকে না। আমার আমাদের হাতেরও তো পরিচর্যাটা দরকার। দেখুন দেখানো হচ্ছে ওশিয়া হার্বালসে হ্যান্ড আর নেল ক্রিমের এটা চারটের একটা সেট রয়েছে। এই যারা পুরো বক্স সমেত কিনতে চাইছেন চারটে সেটও নিতে পারছেন। চারটে চার রকম ফ্লেভারে রয়েছে, কোনোটা ল্যাভেন্ডার রয়েছে, কোনোটা স্ট্রবেরি রয়েছে, কোনোটা আমাদের এ রয়েছে, আমাদের গ্লোর জন্য রয়েছে, বিভিন্ন রকমভাবে কিন্তু হাতের জন্য আমাদের যে হ্যান্ড হ্যান্ড আর নেল ক্রিমটা রয়েছে কিন্তু। এবং এই যারা ধরো সিঙ্গেল পিস নিতে চাইছে তারা কিন্তু সিঙ্গেলটাও নিতে পারছো। তো তুমি যদি চাও, মনে হচ্ছে না না আমি সিঙ্গেল পিস ইউজ করব, তারা কিন্তু সিঙ্গেল পিসও নিতে পারছে। শিয়া বাটার রয়েছে, ল্যাভেন্ডার রয়েছে, যেটা যেটা ইচ্ছা তুমি সেটা নিতে পারছো।
হুম। যেটা ভালো লাগবে।
রোজের রয়েছে, আমাদের এটা একটা রয়েছে, তো যেটা ইচ্ছা আমি নিতে পারছি। এবং সিঙ্গেল পিসও কিন্তু এখন সেল হচ্ছে, সিঙ্গেল পিসও আপনি একটা একটাও নিতে পারছেন। আর কেউ যদি চান আমি চারটের বক্স নেব, তো চারটের বক্সও কিন্তু আপনি নিতে পারছেন। কাজগুলো সবই এক, শুধু ফ্লেভারটা আলাদা রয়েছে, তো সেই বুঝে কিন্তু আপনারা নিতে পারছেন। এবং আমাদের হাতের পরিচর্যাটাও কিন্তু খুব বেশি দরকার রয়েছে। আমাদের যে বিবি ক্রিমগুলো ছিল, আছে এবং থাকবেও, সেটা ভীষণ ভালো একটা বিবি ক্রিম, যেটা আপনাকে মানে নাইন ইন ওয়ান রেঞ্জের মধ্যে আছে, ম্যাটিফাইন রয়েছে এবং সবচেয়ে বড় কথা স্কিনে একটা আলাদা গ্লো আনে। যখন আপনি ইউজ করছেন তার থেকেও যখন হাফ অ্যান আওয়ার হয়ে যায়, আপনার একটু সোয়েট হচ্ছে, ঘামছে, তখন স্কিন আরও গ্লো করে। এবং এই এটা এটার মধ্যে তো সান প্রোটেকশান আছে, S P F thirty P A plus plus plus. এটা আমি সবসময় বলি যে বেস হিসেবে দিয়ে তার উপরে আমি ফাউন্ডেশন স্টিক দিই, কি তার উপরে আমি কনসিলার দিই, তারপর ফাউন্ডেশন স্টিক দিই, এটা তুমি দুভাবেই করতে পারো। কনসিলারটা অনেকে কি করে, ধরো আমি ধরো চোখের তলাটা আমার খুব কালো রয়েছে দাগ, সেখানে আমি যেটা আমার ডার্ক কমপ্লেকশনে সেটা দিয়ে আমি প্যাচ আপ করে নিয়ে তার উপরে আমি ফাউন্ডেশন স্টিক দিতে পারছি।
হুম। ঢেকে নিলাম।
এবং আমার যদি মনে হয় না আমি চোখের তলাটা একটু ব্রাইট করবো, তখন কিন্তু আমি লাস্টে যেটা আমার মানে ব্রাইট কালার সেটাকেও দিতে পারি।
হুম।
মেকআপ অনেকভাবে করা যায়, মেকআপের কোনো শেষ নেই।
একদম।
আর প্রতিনিয়ত আমরা এক্সপেরিমেন্ট চলছে মেকআপ নিয়ে বিভিন্ন রকমভাবে। সুতরাং যারা মেকআপ করতে জানতেনও না, করতে পারতেনও না, তারা ওশিয়া হার্বালস দিয়ে কিন্তু কিচ্ছু না, বিবি ক্রিমটা মেখে নিন, মেখে নেওয়ার পর কনসিলার না পারেন ফাউন্ডেশন স্টিক নিয়ে নিন, দিয়ে ফেসের মধ্যে দিয়ে ভালো করে যেমন ক্রিম ব্লেন্ড করে মাখেন, একটু আঙুলটা দিয়ে দিয়ে না আপনাকে ব্লেন্ড করে নিতে হবে, আর নাহলে কোনো স্পঞ্জ কিংবা অ্যাঙ্গুলার ব্লেন্ডার পাওয়া যায়, এরকম কোনা মতো দেখতে হয়, সেটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে ফাউন্ডেশন স্টিকটা বসিয়ে নিন। আর যারা কনসিলার ইউজ করতে জানেন, করতে চান, করতে পারবেন, তাদের জন্য তো আমি সবসময় বলবো যে বিবি ক্রিমটা দেওয়ার পর কনসিলার দিয়ে তার ওপর ফাউন্ডেশন স্টিকটা দিন। তাহলে কী হবে, আপনার প্যাচ আপগুলো ঢেকে গেল, তার ওপর ফাউন্ডেশন স্টিক আপনার স্কিন টোনটাকে আপ করলো, ব্রাইট করলো। ফাউন্ডেশন কী করে, আমার স্কিনের মধ্যে যে লেয়ারটা দিচ্ছে সেটা আমার স্কিনকে ব্রাইট করার জন্য। মানে মেকআপের যে প্রথম পদক্ষেপ থাকে সেটা কিন্তু বেসটা থাকে, এবং সেই বেসটাকে কিন্তু ফুল করে আমাদের ফাউন্ডেশন স্টিক।
একদম
এবং ফাউন্ড লিকুইড ফাউন্ডেশনও রয়েছে আমাদের, পরবর্তী লিকুইড ফাউন্ডেশনও খুব তাড়াতাড়ি হয়তো আসবে। এখন এই মুহূর্তে আমাদের ফাউন্ডেশন স্টিকই রয়েছে এবং তিনটে কালারে রয়েছে। সেটা আমাদের জিরো ওয়ান আইভরি রয়েছে, একটা ন্যাচারাল beauty রয়েছে যেটা জিরো টু, সেটা সবাই সবার জন্য দিতে পারছে, আর একটা বেজ রয়েছে তাদের ডার্ক কমপ্লেকশন কিংবা মিডিয়াম কমপ্লেকশন তার জন্য এটা রয়েছে। বিবি ক্রিমও তাই তিনটে শেডে রয়েছে, ট্রিপল জিরো যাদের অতিরিক্ত fair skin, zero zero one যেটা আইভরি রয়েছে, আর আরেকটা যেটা রয়েছে বেজ রয়েছে, সেটা আমাদের মিডিয়াম স্কিন টোনের জন্য রয়েছে। কনসিলারও তিনটেতে রয়েছে, জিরো ওয়ানটা খুব ফেয়ার, জিরো টুটা মিডিয়াম, জিরো থ্রিটা একটু ডার্ক। যাদের মুখে খুব স্পট আছে তাদের জিরো থ্রিটাই ফার্স্টে কনসিলারটা ইউজ করা দরকার, কারণ দাগের ক্ষেত্রে ডার্ক কমপ্লেকশন করলে ওটাকে যখন আমি ড্যাপ করে দিচ্ছি স্কিনের মধ্যে, ওটা আমার দাগটাকে মিলিয়ে গেল।
একদম ঢেকে যাচ্ছে। ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।